কায়েম করা যায়। ইসলামকে কায়েম করার জন্য যারা চেষ্টা করেছে তাদেরকে শত শতভাবে নিপীড়িত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আজকেও এই সময়ের মধ্যে, এই সময়ে এই বাংলাদেশেও গোটা যারা মুসলিমের মধ্যে যারা আছে, যারা ইসলামী আন্দোলন করে ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা তাদের নিজের জীবনকে বিলিয়ে দিতে চায়, তবুও ইসলামী রাষ্ট্র হিসাবে দেখতে চায়, এই মানুষদের উপরও নির্যাতন আছে কি নাই? আছে কি নাই? অবশ্যই এখনো আছে। প্রমাণ দেখে নেন। ঝিনাইদহের একটা সন্তান, সন্তানের নাম ছিল সোহান। এই সোহান তিনি একজন ইসলামের কর্মী ছিলেন, ইসলামী আন্দোলনের তিনি কর্মী ছিলেন। ইসলামী আন্দোলনের কর্মী থাকার কারণে ঝিনাইদহের একজন বর্তমান রানিং এমপি সাহেব তিনি ওই সন্তানকে কয়েকটা টুকরো করেছেন, তার কি করেছেন, গুলি দিয়ে তাকে হত্যা করেছেন এবং তার চোখের দুইটা মণিকে উপড়ে ফেলেছেন। এটা কি তার কি? এটা তার শাহাদাত বরণ কিনা? ইসলামী আন্দোলন করার জন্য শুধুমাত্র একটা জিনিস তিনি জানতো যে তিনি শিবির করে, শিবির করার কারণে তাকে কি করেছেন, বর্তমান রানিং এমপি সাহেব তাকে ধরে তাকে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করেছেন। তার মা নির্বিঘ্নে গিয়ে 300 জন, প্রায় এতজন লোক নিয়ে, 300 জনের মতো লোক নিয়ে এমপির কাছে নিজের সন্তানের জন্য প্রাণ ভিক্ষা চেয়েছিল। আমার সন্তান আর কোনোদিন রাজনীতি করবে না, ইসলামী আন্দোলন করবে না, শিবির করবে না, আমার সন্তানকে আপনি মেরে ফেলবেন না, আমার সন্তানকে আপনারা প্রাণ ভিক্ষা দেন, জান ভিক্ষা চাই। আমি নিজের সন্তানের মা হয়ে আমি আপনার কাছে আবদার করতেছি, আমার দয়া করে মেহেরবান করে আমার সন্তানের প্রাণটা আমাকে ভিক্ষা দেন একবারের মতো। আর দেখবেন জীবনে কোনোদিন শিবির করবে না। এতটুকুন কথা আবেদন করেছিলেন কয়েকশো মানুষ নিয়ে, কিন্তু তারপরেও সেই এমপি কি করেননি, একে প্রাণ ভিক্ষা দেয়নি। ভাইয়ের আমার বন্ধুগণ, তাতে বুঝতে হবে যে ইসলামী আন্দোলনের কর্মীদের উপর এখন পর্যন্ত নির্যাতন নিষ্পেষিত এই বাংলার জমিনে আছে। শিবির করা তো সহজ নয়, জামাত করা এত সহজ নয়, বুকে হিম্মত লাগে। শিবির করতে হলে সিংহের মতো গর্জন দিয়ে উঠতে হবে। এই পৃথিবীর ময়দানে, এই বাংলাদেশে কখনো আপনি দমে থেকে রাজ কায়েম করতে পারবেন না। এখনো পর্যন্ত যারা শিবির করে বুঝতে হবে ওদের অন্তর, ওদের তাকওয়া এখনো পর্যন্ত অনেক ভালো আছে, প্রফুল্লতা আছে। যারাই শিবির করে দেখতে পারবেন এই বিড়ালের মতো আত্মা নিয়ে, বিড়ালের মতো একেবারে নিচু হয়ে কখনো কেউ ছাত্র শিবির করতে পারে না, জামাত করতে পারে না। একমাত্রই করতে পারবে কখনো যদি ভয় করে, প্রাণের আশঙ্কা করে যে আমার জীবন চলে যাবে, তাহলে সে কখনো জামাত করতে পারবে না, শিবির করতে পারবে না। একমাত্র তারা জীবনের বিনিময়ে কি করতে চায়, আল্লাহর সন্তুষ্টি করার জন্যই বাংলাদেশকে সোনালী রাষ্ট্র হিসেবে দেখতে চায়। তারা দিন কায়েমের জন্যই বাংলার প্রতিষ্ঠানে, বাংলার জমিনে তারা নির্বিঘ্নে আল্লাহর রাহে জীবন বাজি রেখে তারা এই বাংলাদেশের ময়দান ইসলামী আন্দোলন করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
প্রমাণ এখান থেকে আসে কিভাবে তাকে নির্যাতন করিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী বলেছেন, নবীর সাহাবায়ে কেরামরা হাদিস বর্ণনা করেছেন যে কোন ব্যক্তি যদি কাউকে কি করে, আঘাত করে, যে পরিমাণ আঘাত করবে তাকে তার চাইতে দ্বিগুণ আঘাত নেই পৃথিবীর ময়দান থেকে ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কথা, রসুলের কথা কখনো মিথ্যা হতে পারে না। মুসলমান আমার ভাইয়েরা, দেখতে পারবেন আজকের বর্তমান যিনি এমপি ছিলেন ঝিনাইদহে, ওনাকে ভারতের ময়দানে নিয়ে টুকরো টুকরো করে লাশ তৈরি করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? কোথাকার বিচার কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বিচার করেছে যে ইসলামী আন্দোলন করার জন্য নিজের জীবন দিয়ে দিল, একমাত্র বাংলাদেশকে সোনালী রাষ্ট্র করার জন্য, শান্তি কায়েম করার জন্য। যেই ছেলেটা প্রত্যেক দিন কোরআন হাদিস পড়তো, নিয়মিত ইসলামী সাহিত্য পড়তো, সেই ছেলে দিনের কাজ করে বেড়াতো, দিনের দাওয়াত দিয়ে বেড়াতো। একজন ছাত্র কখনো এই কাজ করতে পারে না, অন্যায়ের দিকে, অশ্লীল অধ্যাপনার দিকে যেতে পারে না। তিনি ছিলেন আল্লাহর পথে, দিনের পথে, দিন কায়েমের স্বপ্ন দেখতেন। আর তাকে কি করেছেন? ওই আবু লাহাব, আবু জেহেলের মতো শয়তানের এখনো পর্যন্ত আছে, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত বাংলার জমিনে শিবির থাকবে, বাংলার জমিনে জামাত থাকবে, ইসলামী আন্দোলন করবে, রাষ্ট্র কায়েম করবে, এই স্বপ্ন এখন পর্যন্ত দেখে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীর দিন সফলতার দিন, সোনালী রাষ্ট্র এই বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমি যে কথাই ছিলাম এতটুকু উদাহরণ নিয়ে আসলাম এই জন্যই যে পরকালীন জীবন সফলতার জন্য আমাদেরকে নিজের জীবনটা বিলিয়ে দিয়ে আল্লাহর রাহে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেরকম ভাবে তারা গিয়েছে, সাহাবায়ে কেরামরা এত নির্যাতন হয়েছেন, এত নিষ্পেষিত হয়েছেন, কিসের কারণে? শুধু ইমানের দৃঢ়তার কারণে, ইমানের পথে বলিয়ান থাকার কারণে, প্রতিষ্ঠিত থাকার কারণে তাদেরকে এত নির্যাতন করা হয়েছে। নাকি আর কোনো কারণ আছে? আর কোনো কারণ না, একটাই মাত্র কারণ। আজকে আমরা কেন সেই ইমানের পথে আমরা পরীক্ষা দিতে পারি না? আমাদের ইমান কেন এত নিস্তব্ধ, এত দুর্বল কেন ইমান, যে আমরা লড়তে পারি না, জিহাদি আন্দোলনের দিকে আমরা অগ্রসর হতে পারি না? আমাদের কি এই কোরআনের আয়াত কি আমাদের পক্ষে নাই? কোরআন আমাদের কাছে আছে না? আমাদের তো সে আন্দোলনে শরীক হওয়া দরকার, এটা তো আমাদের সেই কাজ করা দরকার, নৈতিক দায়িত্ব, এটা ইমানদারের দায়িত্ব। এই কাজটা করা লাগবে কি লাগবে না? অবশ্যই আমাদের লাগবে। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? তাকে অসংখ্য কল্যাণ দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নবী হে, আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি, এই হাউজে কাউসার আপনার জন্য সব চাইতে বড় নিয়ামত। বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার আয়াতে বললেন, কারণ এই হাউজে কাউসার দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আপনাকে যে আমি হাউজে কাউসার দিলাম, এই হাউজে কাউসার দেওয়ার জন্য আপনাকে আবার আমি জানিয়ে দিলাম দুইটা কাজ। কয়টা কাজ? দুইটা কাজ আপনি আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য সন্তুষ্ট করার জন্য করবেন। বলে সুবহানাল্লাহ। দুইটা কাজ আমি দিলাম, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করা লাগবে, একমাত্র আমার জন্য, অন্য কারোর জন্য করা যাবে না। ইবাদত অন্য কারোর জন্য হয় না, আল্লাহর জন্য হয়। ইবাদত একমাত্র আল্লাহর জন্য হয়। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা ইবাদত করবে তাদের ইবাদত কেবল আল্লাহর কাছে কাউন্ট হবে, গ্রহণযোগ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওই নবী, আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য একমাত্র আমার সন্তুষ্টির জন্য তুমি সালাত আদায় করবা, নামাজ কায়েম করবা, আমাকে সন্তুষ্ট করার জন্য তুমি কোরবানি করবা। বলি সুবহানাল্লাহ। দুইটা কাজ, সালাতের কথা বলেছেন, কোরবানির কথা বলেছেন। কয়টা কাজ? দুইটা কাজ কি করেছেন এই আয়াতের ভিতরে পাওয়া গেল। এই দুইটা কাজ নবীকে আল্লাহ আদেশ দিলেন, হাউজে কাউসার দেওয়ার পরে, ঘোষণা করার পরে বললেন এই দুইটা কাজ তোমার করতে হবে। এই দুইটা কাজ, প্রথম নাম্বার হলো সালাত। আমার আপনার নবী সালাত কায়েম করতে গিয়ে তার উপর নির্যাতন হয়েছে, জুলুম এসেছে। আমাদের কি সেই জুলুমের শিকার হতে হয়? আমরা মসজিদে এসেছি, আমাদের উপর কি কেউ নারী ভুঁড়ি চাপিয়ে দিচ্ছে? কথা বলে না। আমাদের উপর কেউ নারী ভুঁড়ি চাপিয়ে দিচ্ছে? কিন্তু বিশ্ব নবীর উপর নারী ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল কিনা? বিশ্বনবী যখন সেজদায় অবনত হলেন, এমন সময় আবু জেহেল আর টিকে থাকতে পারলেন না। আবু জেহেল চিন্তা ভাবনা করলেন, এটাই হলো আমার সুযোগ, আর এই সুযোগকে যদি সৎ ব্যবহার করতে পারি তাহলে আমরাই তো জয়ী হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী যখন সেজদা অবনত হতেন, তার ঘাড়ের উপর, মাথার উপর উটের, ছাগলের, বকরির কি করতেন, নারী বুড়ি এনে বিশ্ব নবীর মাথার উপর চাপিয়ে দিতেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তবুও তিনি নামাজ পড়েছেন, নামাজ আদায় করেছেন। এত কষ্টের মধ্য দিয়ে তিনি এই সালাত জামাতে প্রতিষ্ঠা করেছেন। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, নামাজের গুরুত্ব এমনি হয়নি। নামাজের গুরুত্ব কেমন দেখেন, মুসা আলাইহিস সালামের সময় ওই জামানায় একজন কামার, তিনি কামারের কাজ করতেন। যখন ওই সময়ে নামাজের আহ্বান হতো, সময় হয়ে যেত, তখন ওই কামারটা কি করতেন? কামার তো লোহার কাজ করতেন, হাতুড়ি দিয়ে যখন বাড়াতেন আর লোহার সব কিছু তিনি তৈরি করতেন। এমন সময় যখন নামাজের সময় হয়ে যেত, বর্ণনায় এসেছে ওই কামার ব্যক্তিটা কি করতেন, হাতুড়িটা এইভাবে মাথার উপরে তুলেছে আর লোহার উপরে তিনি আঘাত করবেন, আর তিনি আঘাত করলেন না। নামাজের সময় হয়ে গিয়েছে বিধায় তিনি আর ওই মাথার উপরতে আর ওইভাবে তিনি লোহায় আঘাত করলেন না, সঙ্গে সঙ্গে তার হাত থেকে ওটা ফেলে দিয়ে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। বলে সুবহানাল্লাহ। আমাদের কি নামাজের প্রতি এমন ঈমান আছে? মনে হয় আর একটু কাজ শেষ করে নেই তারপরে যাই, আর একটু সময় দেরি করে পড়লে কি হবে, আমি একাই পড়ব, কাজটা আগে শেষ করে নেই, একটুর জন্য রেখে যে কি হবে, আমি কাজটা আগে করে নেই তারপরে নামাজ। কিন্তু যুগে যুগে সাহাবায়ে কেরামরা আর মানুষেরা কি করেছেন? তারাই নামাজকে গুরুত্বর সহকারে আদায় করেছেন। আমার ভাইরা, নামাজের গুরুত্ব এমন, আল্লাহ রব্বুল আলামিন বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার শব্দ দ্বারা এখানে ছুরি দিয়ে জবাই করার কথা একটা অর্থ এসেছে। আমার ভাইরা, কোরবানির বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন। এখানে শুধু কোরবানির কথাই নয়, কোরবানি শুধু পশু কোরবানির কথা নয়, আপনার জীবনের যত কর্ম আছে, পাপ কর্ম আছে, যতগুলো আছে সবগুলোকে কোরবানি করার নাম হলো অনহার। কথা বলেন ঠিক কিনা? এটার নাম আনহার। আমার ভাইরা, তার মানে পশু কোরবানি করাই শুধু কোরবানি নয়, আপনার ব্যক্তিগত জীবন থেকে কোরবানি শুরু হয়েছে। সর্বপ্রথম কোরবানি আপনার ব্যক্তি জীবনের যত কাজ আছে, অন্যায় কাজ, সেটাকে কোরবানি করা। দ্বিতীয় নাম্বার হলো আপনার পরিবারের যতগুলো অন্যায় কাজ আছে, এদেরকে সব অন্যায় কাজ থেকে বিরত রাখার নাম হলো কোরবানি। কথা বলে না? এটার নাম হলো কোরবানি। কোরবানি শুধু পশু জবাই করা না। কথা বুঝতেছেন? এই যে কোরবানি আসছে, শুধু পশু জবাই করে খালি গোশত খাবেন, এটার নাম শুধু কোরবানি না। এটা করলে শুধু কোরবানি হবে না।
আপনার পরিবারের আগে কোরবানি করতে হবে। পরিবারে কত অন্যায় কাজ আছে সেটাকে কোরবানি করেন। খালি বাপের নামে কোরবানি দিয়ে দিলাম, বাপ যে ওদিকে কত অন্যায় করে বেড়াচ্ছে এটার খবর নাই। কথা বলেন ঠিক কি? কোরবানি ওদিকে দিয়ে দিচ্ছে আল্লাহর নামে, বাপের নামে দিয়ে দিলাম, বাপ একেবারে পাকা মুসল্লি হয়ে গেল, এ জান্নাতে বান্দা বানায় ফেললো। কথা বলেন ঠিক কিনা? এরকম কোরবানি শুধু চলবে না, বাপ কি অন্যায় কাজ করে ওটা থেকে আগে বিরত রাখেন, ওইটা আগে কোরবানি করেন, তারপরে আপনার কোরবানিতে আসেন। কোরবানি এটা আর্থিক ইবাদত, এটা ফরজ ইবাদত নয়। আপনার অর্থের উপর যদি আপনি অটল থাকেন, আপনার যদি গ্রহণযোগ্যতা থাকে, তারপরে সে আপনার কোরবানি চলবে, না হলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, ওই দিকে যাব না, আজকের আমার আলোচনার বিষয় কোরবানি নয়। আয়াতে আসতে তাই একটু একটু আমি হিংস দিলাম আমার ভাইরা। তারপরে কি বললেন আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন তৃতীয় নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনার যারা শত্রু ছিল মনে রাখবেন, আপনার যারা শত্রু ছিল ওই শত্রুরাই হলো পরিশেষে নির্বংশ লেজ কাটা। বলে সুবহানাল্লাহ। ওই যে বলেছিলাম কাফের বেদিনা বিশ্ব নবীর চারটা সন্তান জন্ম নেওয়ার পর মারা গিয়েছে, এর জন্য তারা বলে বেরিয়েছে কি বলে বেড়াইছে, বিশ্ব নবী মুহাম্মদ হলো নির্বংশ, তার কোনো বংশধর নাই। এই অপব্যবহার ছোটাছুটি করেছে, সব জায়গায় বলে বেড়াইছে, এই অপপ্রচার করেছে। এর জন্য আমার আল্লাহ আবার ঘুরে জবাব দিয়েছেন, নবী হে, আপনি ব্যাপার নিয়ে চিন্তিত নন, টেনশন নয়। আল্লাহর একটা এগুলো নিদর্শন ছিল, ভালোবাসা ছিল। যখন কোন মুমিন মুত্তাকি বান্দা পেরেশানিত পড়ে যায়, টেনশনে পড়ে যায়, নবী রাসূলরা যখন অত্যন্ত কষ্ট পেয়ে যায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সান্ত্বনা দেওয়ার জন্য আগে সর্বপ্রথম একটা সুসংবাদ দিয়ে শুরু করে। বলে সুবহানাল্লাহ। সুসংবাদ দিয়ে শুরু করে। এই জন্যই সূরার প্রথমেই নিয়ে আসছে, হে নবী, নিশ্চয় আপনাকে আমি কি করেছি, হাউজে কাউসার দান করেছি। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়েছেন, কষ্ট নিয়েন না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা আয়াতের পরিপ্রেক্ষিতে আবার জানিয়ে দিলেন, হে নবী, আপনার যারা দুশমন ছিল এই দুশমনেরাই পরিশেষে লেজ কাটা নির্বংশ, আপনি নন।
কারণ হলো কাফের বেদিনেরা অনেক কথা বলেছেন, বিশ্বনবীকে বলেছিলেন পাগল, উম্মা তিনি জাদুকর। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূরা নুনের ভিতর, কলামের ভিতর আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি বিশ্ব নবীকে পাগল বানাইনি, যারা পাগল বিশ্ব নবীকে বলেছে তারাই নিজেরা পাগল, আমার নবী নন। আমার ভাইরা, তাহলে বিশ্ব নবীকে বললেন নির্বংশ লেজ কাটা, কিন্তু আল্লাহ আয়াতের পরিভাষায় তিনি জবাব দিয়ে দিলেন, আসলে নবী আপনি কোন লেজ কাটা নির্বংশ নন, নির্বংশ হলো কাফের বেদিনা যারা আপনার শত্রুরাই। কথা বুঝতেছেন? এখনো যারা ওই রকম ভাবে কথা বলে দেখতে পারবেন ঠিক তেমনি ভাবে তারাই নির্বংশ। বুঝতে পারবেন তখন যখন দেখতে পারবেন তার মৃত্যুর সময় হয়ে গেছে, ওই সময় বুঝতে পারবেন কোন কোয়ালিটির তার মৃত্যু হইল। তখন সে বুঝতে পারবেন তিনি আসলে বংশধরের মধ্য থেকেই তিনি মৃত্যুবরণ করলো নাকি নির্বংশলাদের মতো মরলো, এটা বুঝতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই কাফের বেদিনেরা বিশ্ব নবীকে নানান ভাবে তারা নির্যাতন করেছে, নিষ্পেষিত করেছে। ওই যে আমি একটা উদাহরণ দিলাম, বাংলাদেশে এখনো নির্যাতন আছে। ওই নির্যাতন যেভাবে শুরু করছে, শুধু ওটাই একজন এটাই নয়, তার মানে হাজারো এরকম সন্তানকে দেখবেন আজকে জেলের ময়দানে ভর্তি করে রেখেছে। কারণ হলো একটা, ইসলামী আন্দোলন করো, এর জন্যই তোমাদের জন্য জেলখানা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বুঝতে হবে, এখান থেকে শিক্ষা নাও। ঝিনাইদহবাসীকে যেভাবে ওই সন্তানকে এরকম ভাবে মেরে ফেললো, এখনো হাজার হাজার শিশুদেরকে যেরকম ভাবে জেলে বন্দি করে রেখেছে ইসলামী আন্দোলন করার জন্য। আমার ভাইরা মনে রাখতে হবে, তাদের উপর কখন যেন এরকম আল্লাহ প্রতিশোধ নিয়ে বসে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, দেখতে পারবেন এই সমস্ত মানুষেরা যারা অন্যায়ভাবে মানুষদেরকে আটকিয়ে কষ্ট দিচ্ছে, বুঝতে পারবেন অনুরূপভাবে ইনিও একদিন ওইভাবে আল্লাহ প্রতিশোধ নিয়ে নিবে তার প্রতি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, পরিশেষে যে কথা বিশ্বনবীকে জানিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন, নবী হে, তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই, তোমাকে যারা গালিগালাজ করলো, নির্বংশ হিসাবে আখ্যায়িত করলো, আসলে ওরাই নির্বংশ। তার কারণ হলো নবী তুমি জেনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর যত মানুষ আছে সকল মানুষের চাইতে তোমাকে আমি শ্রেষ্ঠ মানব হিসাবে পাঠিয়েছি, আর আমি শ্রেষ্ঠ একটা কিতাব দিয়েছি কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম পৃথিবীর ময়দানে থাকবে, কিয়ামত পর্যন্ত এই কোরআনুল কারীম থাকবে।
অন্য কোনো কিতাব নয়, থাকবে কোরআনুল কারীম। নবী হে, আমি তোমাকে দেখো কত সুন্দর একটা সম্পর্ক তৈরি করে দিয়েছি। ওরা যতই বলুক লেজ কাটা নির্বংশ, কিন্তু আসলে আপনি নির্বংশ নন। আপনি আসলে কি নন? আপনি লেজ কাটা নন। আমি আল্লাহ রব্বুল আলামিন দেখেন আপনার সাথে আমি কত সম্পর্ক তৈরি করে দিয়েছি। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা পাঁচ ওয়াক্তে আমি আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন বললেন, কলেমার সাথে আমি নিযুক্ত করে দিয়েছি, যেখানে আমার নাম সেখানে সেই সাথে মুহাম্মাদের নাম। কথা বলেন ঠিক কি না? মসজিদের মিনারে আজান হবে, যখন আজান হবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে বাক্যটা দেওয়া হয়, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তে পাঁচবার মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে ঘোষণা করছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীতে প্রত্যেক দিন এইভাবে আল্লাহর নাম আর রসুলের নাম নিয়ে এটা দিন সকাল আমি প্রবাহিত করি, আবার সূর্যটা ডুবে যায় আমার আর আপনার নামের মাধ্যমে। বলি সুবহানাল্লাহ। এরকম সম্পর্ক আমি তামাম পৃথিবীর কোনো মানুষের সাথে আর একটাও করি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওরা যতই বলুক আসলে আপনি নির্বংশ নন, প্রকৃতপক্ষে ওরাই নির্বংশ। আমার ভাইরা, এখান থেকে আলোচনার শিক্ষা হলো এটাই, আপনাকে ইমানের পথে লড়তে গেলে আপনার কয়টা শক্তি আছে, কয়টা সন্তান আছে তা দেখার বিষয় নাই। আপনাকে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। জীবন থাক আর চলে থাক, চলে যাক, এটা দেখার অপশন নাই। এই জান হলো আল্লাহর, মালও আল্লাহর, অতএব সব কিছু কাজ হবে একমাত্র আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? কুলিনা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় বলুন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, যতগুলো কাজ আছে সব কিছুই একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আমার ভাইরা আসুন, সব ইবাদত একমাত্র কার জন্য করতে হবে? আল্লাহ রব্বুল আলামিনের জন্য করতে হবে। এই জন্য আপনাদের ইমানটাকে বাড়ান, ইমানটাকে তৈরি করে নেন, পাকাপোক্ত তৈরি করেন, যাতে করে যত বাধা বিপত্তি, যত জুলুম নির্যাতন আসুক না কেন, সব কিছু, সব কাজগুলো করব একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পূর্ণ তৌফিক দান করুক।